আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের পর্বে এগিন আমরা ওয়াইল্ড ওয়েস্ট গোল্ড গেমটি খেলতে যাচ্ছি, আর এখান থেকে একটি ভালো ডান মারার চেষ্টা করব। ইতিমধ্যে আমরা এই গেমটি খেলে অসংখ্য টাকা উইন করছি। যতদিন পর্যন্ত কোম্পানিকে বাস দিতে পারবো ততদিন পর্যন্ত খেলতেই থাকবো। ওকে, কোম্পানিকে এগিন বাস দেওয়া যাক। তো গেমটি বের করার জন্য মেনুতে আসলাম ওয়ান এক্সের গেম, অ্যান্ড দেখো আমাদের কাঙ্ক্ষিত গেমটি আমাদের একদম টপে আছে। তো আমি জাস্ট গেমটি ওপেন করব, আর রিলোড নিতে নিতে একটা ছোট্ট রিকোয়েস্ট করা যাক। এখনও পর্যন্ত যারা আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে ওয়ান এক্সের অ্যাকাউন্ট খোলোনি, দেরি না করে এখনই অ্যাকাউন্ট খুলে ফেলো। আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট বোনাস। ভাই তো দেরি কিসের, এক্ষুনি নাও। আর তোমাদের সুবিধার্থে এটা পঁচিশ থেকে পঞ্চাশ করা হয়েছে। ওকে, অ্যাকাউন্ট খোলার যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আর ইতিমধ্যেই দেখো ভাই গেমটি একদম রেডি। তো আমাদের অ্যামাউন্টটা বসাতে হবে, স্টেক অ্যামাউন্ট। তো এখান থেকে আমি জাস্ট হাজার করব আর একটা ভালো উইন করার চেষ্টা করব। তবে মনে হয় না আমরা উইন করতে পারবো, কারণ ইতিমধ্যেই ইতিমধ্যে গেমটাকে অনেক বাস দিছি। তো চলো এখন বাস দেওয়া যাক। আরে না ভাই দেখো এখনও আমাকে উইন দিচ্ছে। তো এভাবে উইন দিলে কিভাবে হবে? তো যেহেতু চার হাজার টাকা পেয়ে গেছি, টেক উইন নিয়ে নেই। আর দেখো এখান থেকে আমি এগিন উইন করলাম চার হাজার। তো এখন জাস্ট আমার করণীয় হচ্ছে চার হাজারকে এখানে হান্ড্রেড টাকা করে দেই। আর ভাই এখন কোম্পানি বাস দিলে দেখ, কারণ ভাই এক হাজার দিয়ে চার হাজার, বুঝো কিছু? এখন জাস্ট মাইন্ডসেট খেলা যাক। আরে না ভাই কোম্পানি এখনও আমাকে আটশো দিচ্ছে, তো কেন নিব না, নিয়ে নেওয়া যাক। আর হ্যাঁ এখন এগিন প্লে করা যাক, তবে অ্যামাউন্টটা আমি কমিয়ে দিব, কারণ আমি সর্বদাই প্রফিটে থাকতে চাই। আর এই কারণেই তো তোমরা আমাকে লোভী বলো ভাই, যাই বলো না কেন উইন হতে চাই আমি সর্বদাই। আর দেখো কোম্পানিকে কি বাস না দেই, বাট না কোম্পানি আমাকে আসলা বাস দিয়ে দিল এই রাউন্ডে। তো ভাই ইয়েস এগিন আমরা উইন। আরে না ভাই কোম্পানি সেনাগিরি শুরু করতে এসে আমার সাথে। তো ইতিমধ্যে ইতিমধ্যে ভাই আমরা একটা রাউন্ড পার করলাম, সেকেন্ড রাউন্ড অ্যান্ড থার্ড রাউন্ডে বাস খেলাম। ওকে, আমরা বাস না খেয়ে বাস কোম্পানিকে কিভাবে দিব তা আগে বের করা যাক মনে মনে। তো কোম্পানিকে দিলাম বাস, ইয়েস এগিন বাস, ইয়েস। এখন জাস্ট উপর রাউন্ড, আরে ইয়েস। এখন জাস্ট আমাদের করতে হবে কি, টেক উইনিং ভাই। হ্যাঁ এখানে দেখো টেক উইন লেখা, আর উপরে কারের কারেন্ট উইনিং ব্যালেন্স ষোলোশো। কেন পঞ্চাশ টাকা দিয়ে ষোলোশো নেবো না ভাই, আমি তো লোভী, তো নিয়ে নিলাম। অ্যান্ড ভাই অ্যামাউন্টটাকে কমিয়ে সর্বনিম্ন অ্যামাউন্ট করা যাক বিশ টাকা, এবং সর্বশেষ একটি রাউন্ড খেলা যাক। আরে না না আমি ভাবছি আমাকে বাস দেবে, বাট কোম্পানিকে আমি বাস দিতে পারবো কি? ওকে দেওয়া যাক। আরে অনুমানগুলো সঠিক ভাই। তো এখন তিন নাম্বার রাউন্ডটা ভেবে চিন্তে দেওয়া যাক। তো দিলাম, আরে না কোম্পানি দিল বাস। ওকে, এখন পর্যন্ত গেমটা খেলে সত্যি ভাই প্রফিট করতে পারছি তা বলতেই হচ্ছে। তো তোমরা দেখছোই তো বেশি থেকে কতটা পর্যন্ত আমি কমে আসলাম। এটা হচ্ছে best and tips and tricks. সবাই হারলে বাড়ায়, আর আমি কমাই। এটাই তো আমার সাথে বাকিদের তফাৎ। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।